যা মনে আমরা করছি যে প্রাথমিকভাবে এখানে কিছু খোয়া যেতে পারে।
মিজান ভাই, সাসপেক্টেড এখানে একজনকে অনেকে বলতেছে বা সিসি ক্যামেরার ফুটেজ, কিন্তু দুইজনকে একসাথে এভাবে হত্যা করা, একজন সাসপেক্টেড, মানে এটাকে আপনাদের কাছে বিষয়টা কেমন মনে হচ্ছে?
একাধিক কিনা এখানে?
না, এটি আসলে প্রাথমিকভাবে আমরা যেটি পেয়েছি সেটি বললাম, পরবর্তী তদন্তে আমরা জানতে পারবো আসলে তার পেছনে কেউ রয়েছে কিনা।
সে কয়টায় বাসায় প্রবেশ করেছে, কয়টায় বের হয়ে গেছে,
ভাই লাইটটা আর বের হওয়ার সময় আমরা শুনেছি যে সে নাকি পোশাক পরিবর্তন করে বের
স্কুল ড্রেস পরেছে।
স্কুলে পোশাক পরে।
হয়েছে, এটা
হ্যাঁ, পোশাক পরিবর্তনের ঘটনাটি সত্য। কাজের বুয়াটি অনেক সকালে বাসায় এসছে, এসে এই বাসা থেকে সে বের হয়েছে আনুমানিক 10টার পরে।
আচ্ছা, কোনো লাস্ট কোনো কিছু পেয়েছেন, ধারালো কোনো কিছু পেয়েছেন এখান থেকে?
জি, আমরা দুটি ধারালো ছুরি পেয়েছি এবং ভেতরে তার যে হত্যাকারী সে ফ্রেশ ট্রেশ হয়েছে এরকম বাথরুমে আমরা সেরকম আলামত পেয়েছি।
কি হইছে? এই যে দিলাম নাও। এই লাইটটা কার?
তার মানে হত্যার পর সে নিজে ফ্রেশ হয়েছে, ঠান্ডা মাথায় সে,
হত্যার পরে খুব ঠান্ডা মাথায় ফ্রেশ হয়ে তারপরে বের হয়ে গেছে।
ফ্রেশ হয়ে তারপর বের হয়েছে।
তার মানে কি এই সিমটমটা কি মনে হচ্ছে যে সে পেশাদার এই ধরনের?
একদম।
হ্যাঁ, প্রাথমিকভাবে আমরা আসলে এটি এখনই বলতে পারছি না, যেহেতু তার পিসিপিআরটি আমাদের হাতে এখন পর্যন্ত নেই। তার পিসিপিআর বের করার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। আমাদের সাথে ডিবি টিম রয়েছে, সিআইডির ক্রাইম সিন আসছে, তো সবকিছু আসলে আমরা হয়তো ফার্দার কিছু তথ্য পাবো।
এক ভাইয়া, সাসপেক্টেড একজনই প্রবেশ করেছে এরকম ইয়ে পেয়েছেন নাকি সাথে কারো কেউ ছিল?
সিসি ক্যামেরা ফুটেজে আমরা এখন পর্যন্ত তাই পেয়েছি।
একজন।
আসলে পরবর্তীতে আমরা দেখবো আর কি এটার সঙ্গে আশেপাশে আরো কোনো এন্ট্রেন্স আছে কিনা এবং আরো কেউ জড়িত রয়েছে কিনা।
ঠিক আছে।
ঠিক।